জয় গুরু বামদেব, জয় তারা, জয় জয় মা তারা, জয় মনসা মায়ের জয়, জয় মা বিষহরি মায়ের জয়। তো আজকে সকাল সকাল করে মায়ের নিত্য পুজো দিতে চলে আসলাম। আর আমার হাতে দেখছো একটা সাজিয়ে আছে, তার মধ্যে ফুলের মালা আছে। এই ফুলের মালাটা আমার সোনা মাকে পরাবো। এই সোনা মা নবদ্বীপের জাগ্রত মা মনসা মন্দিরে জীবন্ত মা, সবাইকে খালি হাতে ফেরায় না। মায়ের কাছে যে আসে হাত ভরে নিয়ে যায়। এই আমার সোনা মা, আমার মা মনসা, আমার জাগ্রত খুব ভালো মা। এই মাকে যে মন প্রাণ দিয়ে ডাকবে সে অবশ্যই মনস্কামনা তাদের পূর্ণ হবেই। যে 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 মায়ের কাছে সমস্যা নিয়ে আসে সেই সমস্যা তাদের মা দূর করে দেয়, একদম দূর করে দেয়। যত বিপদ পড়ুক মায়ের নাম স্মরণ করবে, মাকে ডাকবে, ভগবানকে ডাকবে, রক্ষা পাবে। আর এই মায়ের মন্দিরে এই যে মাকে দেখছো, এই মায়ের ভিডিও বেশি দিন যাবে না, তোমাদের কাছে পৌঁছাবে না। কার্তিক মাসে বাংলার কুড়ি তারিখে এই মাকে আমি বিসর্জন দিয়ে দেব। তোমরা তো জানো, আমার নোটিফিকেশন সবাই পেয়েছো। আবার নতুন করে মাকে প্রতিষ্ঠিত করব। আমার এটা হচ্ছে বাৎসরিক পুজো। আমার বাৎসরিক পুজো হচ্ছে কার্তিক মাসে কুড়ি তারিখে বিশাল হোমযজ্ঞ হবে, বিশাল একটা অনুষ্ঠান হবে। তোমরা তো আমার পাশে অবশ্যই থাকবে। আর মাকে, মায়ের পাশে থাকা মানে আমার পাশে থাকা, মায়ের পাশে অবশ্যই থাকবে। সকল ভক্তদের বলি, এই যে বাৎসরিক পুজো অনেক খরচা, অনেক লোক আয়োজন হয় এখানে মায়ের মন্দিরে নবদ্বীপে। তোমরা আসবে, মায়ের পুজো দেখবে, খুব আনন্দ হয়। খুব দেখার জিনিস আছে যে মা কিভাবে আসছে, কিভাবে প্রতিষ্ঠিত হচ্ছে, কিভাবে বড় বড় বেল কাঠ দিয়ে হোমযজ্ঞ হচ্ছে দেখবে। তা তোমরা অবশ্যই মায়ের ভিডিওটা শেয়ার করবে। আর এই যে মালাটা আমি নিয়েছি আজকে দেখো, তোমাদের হয়ে, তোমাদের দেশবাসী ভক্তদের স্মরণ করে মাকে আমি পরাবো। এই হচ্ছে নবদ্বীপের জাগ্রত মা মনসার মন্দিরে তো প্রচুর কাজ আছে। তা মাকে দেখো পরিয়ে দিচ্ছি আজকে নবদ্বীপের জাগ্রত মা মনসা মন্দিরে জীবন্ত মাকে মালাটা। জয় মা, জয় মা, মা সবাইকে ভালো রাখ। তা জীবন্ত মাকে আমি মালাটা পরিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো আমার ছোট্ট ছোট্ট গোপাল আছে, ছোট ছোট গোবিন্দ, ছোট ছোট গোপাল আছে। তাদের চরণে শতকোটি প্রণাম, তাদের চরণে শতকোটি প্রণাম জানাই। আর এদিকে মা তারা আছে, মা কালী আছে, মহাদেব আছে, সব দেবতা আছে। সব দেবতার চরণে শতকোটি প্রণাম। আমি প্রত্যেকটা দিন প্রত্যেকটা ভক্তর হয়ে কামনা করি যে মা যেন সবাইকে ভালো রাখে, মা নিজেও ভালো থাকুক, সবাইকে ভালো রাখুক। এটা আমি সব সময় কামনা করি। মায়ের কাছে প্রচুর জিনিস বের করতে হবে, এইগুলো সব বের করতে হবে জানো তো। বাৎসরিক পুজোর সময় যখন ঠাকুরটা বের করব না, সব কিছু বের করতে হবে আমাকে। ওং নমঃ শিবা, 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 ওং নমঃ শিবা দেবা দেব। সব কিছু বের করতে হবে আমাকে। বের করে ঠাকুরটাকে বিসর্জন করতে হবে, অনেক কাজ আছে। তারপরে ধরো প্রচুর ভক্ত আসবে মায়ের কাছে, মায়ের কাছে ভক্ত এসে মায়ের কাছে যে যা মানত করে সেগুলো পূর্ণ করবে। মায়ের কাছে মহাদেবকে একটু ফুল আর বেলপাতা দিয়ে দিলাম, সকল ভক্তর হয়ে কামনা করি। জয় ভোলেনাথ শিব শঙ্কর হর হর মহাদেব। আমার দেখো, আমার পরিষ্কার পরিচ্ছন্ন করে মাকে সেবা দেয়া, পরিষ্কার পরিচ্ছন্নভাবে মায়ের কাছে ঠিকঠাক যত্ন করে মাকে ভালোবাসা। আমি মাকে খুব ভালোবাসি, তাই তো মা আমাকে সব কিছু দেয় বলো। মাকে যত ভালোবাসবে তত মা দেবে, মা মন খুলে দেবে, মন খুলে, মন খুলে মা দেয়। জয় মা, সবাইকে ভালো রাখ। এই যে মাকে এই পেতলে বাটি করে দুধ দেব। আমার থালা বাসনগুলো দেখো কেমন চকচক করছে। প্রত্যেকটা দিন মাজতে হয়, প্রত্যেকটা দিন আমি মেজে মেজে ঘষে ঘষে মেজে মেজে রাখতে হয়। অবশ্যই ভিডিওটাকে বেশি করে শেয়ার করবে, প্রত্যেক ভক্তদের কাছে যেন এই ভিডিওটা পৌঁছে যায়। ভিডিওটা কিন্তু পৌঁছায় সবার। আর এই যে বালতিটা আমি দেখিয়েছি, বালতিটা বালতিটার মধ্যে সকালবেলা জল এনে মন্দির মোছা এগুলো করতে হয়। মায়ের সকল ভক্তরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর এদিকে আমি দেখো বাতাসা থালার মধ্যে ভোগে দিয়ে দিয়েছি, আর গ্লাসে তো জল দিচ্ছি, আর একটা করে তুলসী পাতা ভোগে। আমার প্রত্যেকটা দিন দেখো গাদা তুলসী পাতা তোলা থাকে। পূর্ণিমাতে আমি তুলসী পাতা তুলতে নেই বলে আমি দুই একদিন পরপর তুলসী পাতাগুলো তুলে রাখি, একটা করে প্রত্যেকটা ভোগে গ্লাসে দিয়ে আমি। আমার বেল পাতা বলো তুলসী পাতা বলো সব সময় আমার মায়ের মন্দিরে থাকে। কেন সকালবেলা ভোগ দিতে হয়, দুপুরবেলা দিতে হয়, সন্ধেবেলা দিতে হয়, তো তাই প্রত্যেকটা দিন আমি আমার সব সময় রেডি থাকে। মায়ের জিনিস সব সময় আমার পাবে। এই দেখো, এই দেখো গাদা কচি কচি বেলপাতা, একদম একদম কাঁচা বেলপাতা সব সময় রেডি থাকে বেলপাতা।
জাগো মা। দিয়ে দিচ্ছি, একটু দুধ দিয়ে দেবো। আর এদিকে আমি সব রেডি করে নিই, রেডি করতে করতেই তোমাদের সাথে দুটো কথাও বলা হয়ে যায়, আর আমার কাজও এগিয়ে যায় মায়ের জিনিস রেডি করতে করতে। স্টপ। জয় মা, জয় মা, জয় মনসা মা, এসো মা, এসো, আয় মা, আয়, এসো মা, আয় মা, চলে আয় মা, চলে আয়, নেমে আয়, উপর থেকে নেমে আয় মা, এসো মা মনসা, এসো মা মনসা মা, এসো মা মনসা দেবী, এসো মা, এসো মা, এসো মা, এসো মা মা দেবী, কালী কালী মনসা দেবী, মা মনসা দেবী, মনসা দেবী, মা মনসা দেবী, মা মনসা দেবী, মনসা দেবী, মা মনসা দেবী। জাগো জাগো মা মনসা মা, জাগো মা মনসা মা, জাগো জাগো মা মনসা মা, জাগো জাগো মা মনসা মা, জাগো জাগো মা মনসা মা, কৃপা করো, কৃপা করো, কৃপা করো, কৃপা করো, কৃপা করো। জয় গোবিন্দ জয় লোকনাথ, জয় জয় মা, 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 জয় মা। জয় বিষহরি মায়ের জয়। সকল ভক্তরা যারা যেখান থেকে দেখছো আমার মাকে, ভক্তি বিশ্বাস নিয়ে তোমরা মাকে স্মরণ করো, মাকে ডাকো, তোমাদের সমস্যার সমাধান এই যে আমার মা অবশ্যই তোমাদের করবে। যত বড় বিপদ হোক মা রক্ষা করবে। মা তো সবার, মা সবার, সবাইকে রক্ষা করে। জয় মনসা মায়ের জয়, জয় বিষহরি মায়ের জয়।